তো নমস্কার বন্ধুরা, সামনেই পুজো, শারদীয়া উৎসব, দুর্গাপুজো চলে আসছে, আর কিছু মুহূর্তের অপেক্ষা। আর আমাদের একান্ত আপনে দেখুন চিকেন থালি রেডি করলাম। আমাদের মটন থালি আছে, ইলিশ থালি আছে, কাতলার থালি আছে। আমি আজকে চিকেন থালিটা পুরো রেডি করলাম। কি কি আছে আমি দেখিয়েছি। এরকম ঝরে ঝরে পড়ছে স্টিম রাইস, সুন্দর ভেজ ডাল, এটা মুগ ডাল হয়। আর এই হলো ঝরে ঝরে পড়ে আলু ভাজা ঝুরঝুরে, সঙ্গে দেখুন চিকেন কষা, গার্নিশিংটা দেখুন। এই হলো চিকেন কষা, 4 পিস এরকম লেগ থাকবে, ঝরে ঝরে পড়বে। গ্রিন স্যালাড, আর এই হলো টক দই। এবার আমি শুরু করছি এক এক করে। স্যালাডটাকে নিচে রাখলাম, চিকেন কষাটাকে এখানে রেখে দিলাম, এই হলো ঝুরে পড়ে আলু ভাজা ঢেলে দিলাম। এবার আমি রাইসটাকে এইভাবে পাতার মধ্যে ঢেলে নিলাম। এত পরিমাণে রাইস দেখুন, 1 কেজি চালের ভাত খাওয়া হবে। এই হলো ভেজ ডালটা, সঙ্গে আমি মটন কষা নিয়ে নিয়েছি 4 পিস, যার মূল্য হচ্ছে 350 টাকা। 4 পিস মটন কষাটা আলাদা নিয়েছি। আর এই হলো আমাদের গ্রিন স্যালাডটা, পুরোটাই এখানে এইভাবে ঢেলে নেওয়া হলো। তাই দেখতে থাকুন খাবারটা, দেখুন যে পাঁচজন লোক যেটা খায় সেটা আমি একা খাবো। সঙ্গে হলো চিকেন কষা, পুরো লেগ পিস আছে এর মধ্যে। তা আমি এবার শুরু করছি ভেজ ডাল দিয়ে। এটা হচ্ছে শারদীয়া স্পেশাল থালি 299 টাকায়। একান্ত আপন স্পেশাল চালু হলো, সঙ্গে টক দইটা রয়ে গেছে এখানে। এবার আমি এই হলো ভেজ ডালটা ঢেলে দিলাম, মটরশুঁটি দেওয়া আছে। আস্তে আস্তে ভেজ ডাল দেখুন কত পরিমাণে মটরশুঁটি। আর এই হলো ঝরে ঝরে পড়ে আলু ভাজাটা একটু দিলাম, দিয়ে এইভাবে নিয়ে কাঁচা লঙ্কা, এই হলো পেঁয়াজ। না। মটরশুঁটি দিয়ে ভেজ ডাল মানে অসাধারণ লাগে। অতুলনীয় খাবার। এই হলো চিকেন চাপ, দেখুন গোটা গোটা চিকেনের পিসগুলো। আমি চিকেন কষাটাকে নিয়ে নিলাম। আহ আহ হুম। আহ চিকেনটা দিয়ে এবার একটু ভাতটা।
299 টাকা থালিতে 4 পিস চিকেন কষা, স্টিম রাইস, স্যালাড, টক দই, ভেজ ডাল, ঝুরঝুরে আলু ভাজা, জলের বোতল। এগুলো চিকেনটা। একবারে যাবে, একবারে। হ্যাঁ। শুধু দেখুন তাকিয়ে আছে। আহা। ও, একটু চিকেন কষাটা ভাঙলাম এরকম, পুরো মেল্টেড টাইপের হয়ে যাচ্ছে। সঙ্গে
আমার একটু মেলটা দেখাও।
এরকম মেল্ট হয়ে যাচ্ছে। ও, একটু রাইস নিলাম, একটু ঐতিহাসিক বাইক যে পেঁয়াজ নিলাম, আর এই লঙ্কাটা পুরোটা খাবো দেখুন না। আহা হা হা, এইভাবে। হ্যাঁ। তাই এত ভাত তো শেষ হয়ে গেল, তার একবার ভাত নেবো আর এক গামলা পুরো ভরে এতখানি। আর এই হলো মটন কষাটা, দেখুন কিভাবে ঢেলে দিচ্ছি, যখন ঝরে ঝরে পড়ছে। ও হো হো হো, আরে মটন রে মাটন রে মাটন, আহা হা হা। মটনের টেস্ট তো মটনের টেস্টই হয়, সেটা অন্য কিছু তো হয় না। যার জন্য আমি চিকেন থালি পরেও মটনটা এক্সট্রা নিয়ে নিলাম, যে মটনটাই হলো প্রিয়। একটু মটন এইভাবে নিলাম, একটু পেঁয়াজ নিলাম, নিয়ে এইভাবে নিয়ে এরকম। আহা।
আর একটু এরকম লেবু যদি ছড়িয়ে দেওয়া হয় মটনের মধ্যে, আহ! খাসির পুরো একটা সেন্ট, মুগ্ধ। পুরো হাড়টাকে পুরো মেল্ট করবো, দেখেন কিভাবে গুঁড়ো হচ্ছে। দেখেন, পুরো হাড় গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। খেতে আলাদাই টেস্টটা। আহা। মানে এক্সাইটমেন্ট, এত মটন খাওয়ার সুন্দর টেস্ট। শুধু একান্ত আপন চাকদাতেই হবে এরকম মটন, পুরো দেশি লোকাল খাসি, মানে মুখে দিলে পুরো অমৃত, মোমের মতো গলে যাচ্ছে। আহা হা। পুরো নারকেল পিস, নারকেল সিনাটা, সিনার পিস। কারা কারা তারা অবশ্যই জানাবেন। এই লাস্ট বাইটটা নিয়ে নিচ্ছি এরকম ভাবে। আহা হা হা।
এবার আমার বাকি আছে টক দইটা, একটু শশা নেবো এরকম নিয়ে। আহ আহ, টক দই তো টক, বুঝতেই পারছেন। তা পুরো থালিটা কমপ্লিট খাওয়া, পুরো কিছু নেই, পুরো পরিষ্কার। তা কী কী আছে আর একবার বলে দিচ্ছি। ভেজ ডাল, ঝুরি ঝুরি আলু ভাজা, ঝরে পড়া আলু ভাজা, সঙ্গে 4 পিস চিকেন কষা, একটা গ্রিন স্যালাড, সঙ্গে এরকম টক দই আর একটা জলের বোতল। দাম কত? 299। চলে আসুন একান্ত আপন চাকদায়। শারদীয়া উৎসব উপলক্ষে আমাদের মটন থালি হচ্ছে 500 টাকা, ইলিশ থালি হচ্ছে 550 টাকা, আর আমাদের চিকেন থালি শুরু হলো, যার মূল্য হচ্ছে 299 টাকা। যারা যারা খেতে ইচ্ছুক চলে আসুন একান্ত আপন চাকদা। এবার আমি দইটা খেয়ে আমার ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার মধ্যে শেয়ার করবেন, সবাইকে শেয়ার করবেন। সবাই একান্ত আপনের সেই ঝরে পড়া মাটন, ইলিশ, ভেটকি মাছ আর এই ধরনের থালি খেতে, বাঙাল থালি খেতে চলে আসুন একান্ত আপন চাকদাতে। শুধু কি হবে, ঝরে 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 পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। বাই।